Hello guys, welcome back to our channel D N vlog. তো আমাদের এখানে চড়ক পুজো উপলক্ষে মেলা শুরু হয়ে গেছে, আর মেলায় খাই খাই মেলাও শুরু হয়ে গেছে, মানে খাই খাই মেলা বসে গেছে। তো এই যে আমরা চলে এসেছি মন্দিরের সামনে, তো সবাই এখানে বসে আছে আর সন্ন্যাসীরা সব মন্দিরের ভিতরে। এবার অনেক সন্ন্যাসী হয়েছে, তো এবার মেয়েরা অনেক হয়েছে, অন্যবার মেয়ে বউরা কম হয়, কিন্তু এবার অনেক হয়েছে। আর ওই যে এইখানটায় ফুল ফেলছে, এই যে ঠাকুরের মাথায় ফুল, ওই যে পদ্ম ফুলের পাপড়ি দেওয়া, ফুল না পদ্ম ফুলের পাপড়ি দেয়। আর এইদিকে সব সন্ন্যাসীরা বসে আছে, স্নান টান করে চলে এসছে এখানে। তো এক এক করে সবারই ফুল ফেলবে। আর এই রাস্তা দিয়ে আর এদিক দিয়ে দেখো কত ভিড়। আর এই প্যান্ডেলের এইখান থেকে শুরু হয়ে গেছে খাই খাই মেলার, এই যে। তো এখানে সামনেই প্রথমে আছে মিষ্টি, প্রথমে না আমি লাস্টে থেকে শুরু করলাম। তারপর আছে এই যে লাড্ডু, আমি দেখতে পাচ্ছিলাম না বলে আবার উবুর করে দিল। তারপর জিলিপি, গজা, আর এই পাশে আছে বোঁদে। আর এখান থেকে প্লেট নিচ্ছে, নিয়ে দেওয়া শুরু করছে। আর এদিকে আছে ফুচকার স্টল, এখানেও ওই খাইখাল মেলার ভিতরেই পড়ে এটাও। ছটা, টোটাল ছটা স্টল বসেছে, দুটো গেল, এদিকে তিনটে, আর এ একটা চারটে, আর এই দুটো ছটা। আর এই যে লাইন দেখো, এখান থেকেই লাইন, তো ওই তোমার শুরু থেকেই লাইন ছিল, আর শেষটা দেখবে যে কোথায় গিয়ে শেষ হয়। আমি তো একটু দেরি করে এসেছি, তার মানে আমার আসতে সাড়ে ছটা, সাড়ে ছটা না সাড়ে সাতটা বেজে গেছিলো। তো তার আগেও নাকি অনেক লাইন ছিল। আর এই যে আমাদের সব লোকজন দাঁড়িয়ে পড়েছে, আমরা এখান থেকে সরু লাইন করে ঢুকে যাবো লাস্টে। আমরা ঘুরে বেড়াচ্ছি, ভিডিও করে বেড়াচ্ছি, তারপরে এরা লাইন দিয়ে দিয়ে আসছে, এদের মাঝখানে আমরা ঢুকে যাব। তো যে দেখো কত পরিমাণে লোক।
আর কি বলতো, মেলায় অনেক লোক আসে, কারণ সবার একটা আনন্দ। সবাই কিন্তু ওই দু টাকা পাঁচ টাকা দিয়ে জিনিস কিনে খেতে পারে, কিন্তু এই যে নেবে, মেল এখানে আসবে, একটা আনন্দ, এই আনন্দেই সবাই আসে। আর এদিকে বলছিলাম এখান দিয়ে যেতে যেতে খিদে পেয়ে গেছে বলে ঘুগনি কিনে খেয়েছে, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছে, কিনে খেতে হবে এই সাইডে। দেখো কত লম্বা লাইন। আমি শুধু বলছিলাম যে লাইন শেষই আর হচ্ছে না, শেষই আর হচ্ছে না, কত দূর চলে এসেছি। আর এদিকে রাস্তায় জল ঢেলে রেখে দিয়েছে এখানে। এখানে যারা লাইনে দাঁড়াচ্ছিল তাদের একটু অসুবিধা হচ্ছিল যে রাস্তায় জল ঢালা। আমি আসছি আর শুধু বলছি আর কত দূর, আর কত দূর। আর পিছন দিক থেকে লোকজন আসছিল, তো আমার পিছনে পিছনেও আসছে লোকজন পিছনে লাইন দেওয়ার জন্য। তো বলছে আগে আগে চলো, তাড়াতাড়ি চলো। আর রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে আর শুধু বলছে যে এ আমার জন্য একটু লাইন রাখিস, আমার জন্য একটু লাইন রাখিস। আর কিছু কিছু লোকজন তো দেখছি দুই তিনবার করেও নিচ্ছে, লাইনে নিচ্ছে, আবার দাঁড়িয়ে পড়ছে। তো এই যে দেখো ডান সাইডের এইগুলো, এইগুলো খাই খাই মেলার না, এগুলো মেলার ভিতরে বসেছে। এখান থেকে লাইন দিয়ে যারা একটু অধৈর্য হয়ে যাবে তারা এই পাশ থেকে কিনে বাদাম, ঘুগনি, খেলনা সব বসেছে, আইসক্রিম এসব কিনে নিয়ে খেয়ে তারপরে আবার লাইনে দাঁড়িয়ে পড়বে। এই যে দেখো এইগুলো, এইগুলো আর ওই খাই খাই মেলার না, খাই খাই মেলার ওইখানে যা যা আছে সবই ফ্রি, কিন্তু এইগুলো সব কিনে খেতে হবে। রাস্তায় কিছু যাওয়ার লোক নেই। তারপরে এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম সরু লাইন করে, এই যে দেখো। তো চলো আমরা লাইনে দাঁড়িয়ে খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই, দেখা হবে আমার নেক্সট ব্লগে।